বাঁশের লাঠি, বাঁশের লাঠি আর লাকড়ি সহ সবাই ভোট কেন্দ্রে আসতে হবে। এই দুইটাকে দিয়ে চাঁদাবাজ, দখলবাজ, ঘুষখোর, সুদখোর যারা আপনাকে আমাকে ভোট দিতে দিবে না, এখনই চোর রক্তচক্ষু দেখায়, দেখায় না, তাদের জন্য এখনই বাঁশের লাঠি রেডি করতে হবে। পারবেন? পারবেন? যদি পারেন, ওই একচল্লিশ প্রকারের সুযোগ সুবিধা মেম্বার আপনার ঘরে পৌঁছে দেবে। কথা কি বুঝতে পেরেছেন? আপনি জানতে পারবেন আপনার ছেলের কি সুযোগ সুবিধা, মেয়ের কি সুযোগ সুবিধা, আপনি বুড়ো হয়েছেন আপনার কি সুযোগ সুবিধা, আপনি নাই আপনার স্ত্রী বিধবা তার কি সুযোগ সুবিধা, আপনার স্বামী হারা স্ত্রীর কি সুযোগ সুবিধা। এইভাবে সব সুযোগ সুবিধা পেলে এই দেশে, এই বাংলাদেশে এত সম্পদ, এটা খাওয়ার লোক নাই, কিন্তু দুর্ভাগ্য ফকির মিসকিন অভাবী লোকের অভাব নাই। এই অবস্থায় একটি স্বর্ণযুগ ফিরিয়ে আনতে হলে আপনাদের আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, একটি মানবিক বাংলাদেশ তৈরি করতে হবে, একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে। বলবেন আপনারা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন, বলেন আপনারা পারবেন, এটা আমরা বিশ্বাস করি। কি দিয়ে? একটা প্রশ্ন আছে না? আলহামদুলিল্লাহ, দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত জামাত ইসলামের দুইজন নেতা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, করেছেন না? মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে আঠারো জন এমপি ছিল, মহিলা সহ বাইশ জন এমপি ছিল। ওনারা দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজ করেও কাগজের কোনা, মানে ওনাদের বিরুদ্ধে যে দুর্নীতি খোঁজার জন্য যে কাগজের ঘাটতি নিয়ে বসেছেন, ওগুলি উল্টাইতে উল্টাইতে কাগজের কোনা সব ছিঁড়ে গেছে, দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই এক টাকারও। দুই নাম্বার, চব্বিশে ছত্রিশে জুলাইয়ের পরে জামাত ইসলামীর নেতা কর্মীরা এই বাংলাদেশে আপনাদের এলাকায় আছে না? আপনারা যদি কেউ জানেন যে আপনার জামাতের এই কর্মী আমাদের কাছ থেকে চাঁদা চেয়েছে, আমাদের এই জমি দখল করেছে, আমাদের এই ঘর দখল করেছে, আপনারা যদি কেউ অভিযোগ দেন, আমরা তাকে আজকেই ব্যবস্থা নিয়ে জামাত ইসলামী মাইকিং করে বহিষ্কার করবে। এই রকম সুন্দর লোক জামাত ইসলামীতে দরকার নাই। বুঝতে পেরেছেন? ওই লোকদের জায়গা জামাত ইসলামীতে নেই। এই জন্য বহু রাজনৈতিক দল আছে, ওখানে যায় ভাগ বাটোয়ারা করেন।
সম্মানিত ভাইয়ের আমার, এজন্য আমরা মনে করি চুয়ান্ন বছরে বহু কিছু দেখেছেন, আপনাদের অভিজ্ঞতা আমাদের চাইতে অনেক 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 বেশি। জীবনে একটি সুযোগ এসেছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। জামাত ইসলামী পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়। আপনারা অনেকেই মনে করেন পিআর পদ্ধতি বুঝে না। আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলের নেতারা পিআর আমরা বুঝি না। কারণ বুঝবেন কেন? নিয়ত তো হলো খারাপ, ভোটকেন্দ্র দখল হবে না পিআর পদ্ধতি হলে। এখন ধরেন আপনার এই দুই নম্বর ওয়ার্ডে তিন হাজার ভোটার, আমাদের প্রার্থী দাঁড়িয়েছে ছয় জন, একজনে পেয়েছে আটশো ভোট আর বাকি পাঁচজনে চারশো করিয়া ভোট পেয়েছে। বুঝতে পারছেন? তাইলে তিন হাজার ভোট মোট। আটশো ভোট আলায় হয়েছে চার পাঁচা কুড়ি, বাইশ জন, বাইশশো ভোট যারা পেয়েছে তাদের ভোট কি গেছে? ফসা গেছে না? পিআর পদ্ধতি হইলে কারো ভোট ফসা যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? বাইশশো ভোট মানে তিন হাজার ভোট, তিন হাজার ভোটেরই মূল্যায়ন হবে। সেটা কি? সেটা হলো আপনি দলের মার্কাকে ভোট দিবেন, দলকে ভোট দিবেন। এখনো আমরা দলকে ভোট দেই, কারণ ধানের শীষ এলে ধানের শীষে দেই, দাড়ি পাল্লা এলে দাড়ি পাল্লারে দেই, দেই না? দেই, ভোট দেই। তো এই এখানে ধরেন একজন প্রার্থী দাঁড়াইলে ইয়ে দাড়ি পাল্লার ধরেন হে যদি ধরেন যা ভোট তার পাশে যিনি হবেন তার চেয়ে একশো ভোট কম পান, তাইলে তিনি যদি পঞ্চাশ হাজার ভোটও পান সব পচা। কিন্তু এই পদ্ধতিতে পচা যাবে না। ধরেন সারা দেশে এই দাড়িপাল্লা যদি পাঁচ কোটি ভোট পায়, তাইলে তারা একশো ছেষট্টি জন এমপি পাবে। নির্বাচন কমিশন বলবেন যে জামাতের আমিরকে ডেকে যে আপনি একশো ছেষট্টি জনের নাম দেন। তখন জামাত ইসলামী করবে কি? জামাত ইসলামী এই ভোলা জেলায় এখানে আমরা কত ভোট পেয়েছি, যদি আমরা নয় লাখ ভোট পাই তাহলে এই ভোলা জেলায় তিনজন এমপি হবে জামাতের। তাইলে অনেকে কয় কয় আমরা কারে ভোট দিব, লোক তো চিনি না। আর আপনি এখানে নয় লাখ ভোট দেন, প্রতি তিন লাখে একজন, তাইলে সেই তিনজন লোক কি সব সদরত্ব হবে? তিন আসন থেকে হবে না? এই তো আপনার এই আসনের প্রার্থী আপনার এলাকার না, এখানের লোকই হবে, তবে যোগ্য লোক হবে। বাছাই কইরা যিনি সংসদে বিল উঠাইবেন পড়তেই পারেন না, এইরকম মন্ত্রীর বক্তব্য আপনারা সংসদে শুনেছেন না? শুনছেন? এইরকম লোক সংসদে যেতে পারবে না। সবচাইতে যোগ্য, শিক্ষিত, জনদরদি, ন্যায় এবং ইনসাফের প্রতীক এই লোককে বাছাই করা হবে। এইরকম সব দল বাছাই করবে, করে ওখানে তিনশো আসন পূর্ণ হবে। কথা কি বুঝতে পেরেছেন? তাতে যায় কারো ভোট পচা যাবে না। এই হলো পিআর পদ্ধতি। আরেকটা কি, যেহেতু ব্যক্তিগত কোনো প্রার্থী নেই, সেহেতু ধরেন এখানে বিএনপির একজন প্রার্থী, জাতীয় পার্টির একজন প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, জামাতের প্রার্থী।